8 একর জমির ওপর নির্মিত হয়েছে এক প্রাসাদোপম ভবন, যার নাম কাজী ক্যাসেল। আমি রুবেল আহমেদ শুভ, আপনারা দেখছেন সুরমা নাট্য পেজ। চলুন শুরু করি আজকের বিস্ময়কর ভিডিওটি। এই রাজকীয় ভবনটির নির্মাতা বিশ্ববিখ্যাত ব্যবসায়ী ও আল হারামাইন পারফিউমস গ্রুপের চেয়ারম্যান মাহতাবুর রহমান। তবে তিনি এই বাড়ি বানিয়েছেন লোক দেখানোর জন্য নয়, বরং পরিবারকে একত্রে রাখার এক চিরন্তন স্বপ্ন থেকে। 2008 সালে শুরু হয়ে প্রায় 8 বছর ধরে 250 জন দক্ষ শ্রমিকের নিরলস পরিশ্রম আর দুবাই, ফ্রান্স, লেবানন এই চার দেশের প্রকৌশলীদের ছোঁয়ায় ধীরে ধীরে গড়ে উঠেছে এই স্বপ্নের প্রাসাদ। ছাদে রয়েছে helipad, swimming pool, steam bath, আধুনিক লিফট আর বিলাসবহুল স্নানাগার। রয়েছে 29টি মাস্টার বেডরুম, প্রতিটি সাজানো হয়েছে 29টি দেশের সংস্কৃতি ও ঐতিহ্য অনুযায়ী। ফ্লোরিংয়ে ব্যবহার হয়েছে ফ্রান্সের উন্নত মানের মার্বেল। ইন্টেরিয়র ডিজাইন করেছেন লার্নিং ডিজাইনার, লাইটিং করেছে জার্মানির টিফিনি লাইটিং কোম্পানি, আর পুরো ডিজাইন সাজিয়ে দিয়েছেন প্রকৌশলী। এই বাড়ির শুধু নিচতলায় রয়েছে নটি ডাইনিং রুম, 14টি ড্রয়িং রুম, দুটি লিফট এবং 5000 মানুষের অনুষ্ঠান আয়োজনের পূর্ণ সুবিধা। বিশেষভাবে উল্লেখযোগ্য, এখানে সংরক্ষণ করা হয়েছে পবিত্র কাবা শরীফের দরজার রেপ্লিকা, যা উপহার হিসেবে পেয়েছেন সৌদি ওয়াকফ মন্ত্রণালয়ের পক্ষ থেকে। রাত হলে কাজী ক্যাসেল যেন রূপ নেয় রঙিন আলোর রাজ্যে। চোখ ধাঁধানো লাইটিং ও আলোকসজ্জায় বাড়িটি হয়ে ওঠে মোহময় স্বপ্নপুরী। এমন দৃশ্য আগে কেউ দেখেনি সিলেটের মাটিতে। মাহতাবুর রহমান বলেন, "বাড়ি বানানো আমার ব্যবসা নয়, পরিবারের স্বপ্ন পূরণের একটা অংশ মাত্র। কত টাকা খরচ হয়েছে তা হিসাব রাখিনি, দরকার হলে খরচ করেছি, কারণ এটা আমার আপনজনদের জন্য।" তিনি শুধু সফল ব্যবসায়ী নন, তিনি বাংলাদেশ সরকার কর্তৃক টানা তিনবার নির্বাচিত সিআইপি এবং বাংলাদেশ ব্যাংকের রেমিটেন্স অ্যাওয়ার্ড প্রাপ্ত সম্মানিত ব্যক্তি। আজকের এই ভিডিওতে আমরা জানলাম, শুধুমাত্র অর্থ বা আভিজাত্য নয়, পরিবারের ভালোবাসা আর একান্নবর্তী স্বপ্নই হতে পারে এমন এক রাজপ্রাসাদের পেছনের গল্প। ভিডিও ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন এবং শেয়ার করে সবাই